জয় Dangoria Baba। শ্রাবণ মাসের শুভেচ্ছা। টিঙ্কুদা ফ্রম Tinku da's Vlog। শ্রাবণ মাসের শুভেচ্ছা দেওয়া শুরু করলাম, কারণ শ্রাবণ মাস শুরু হয়েছে, বাবা শিবের সবচেয়ে প্রিয় মাস। তো আপনারা চিন্তা করা যে আমি ফলে শুরু করলাম জয় Dangoria Baba হইয়া, এটা কিতা হয়তো না জানতে পারেন। ডাঙ্গরিয়া মানে অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে বড় ভাইরে ডাঙ্গরিয়া করে ডাকে। ও ডাঙ্গরিয়া কেনেকুৱা আছে, মানে বড় ভাই, দাদা, ও দাদা। তো আসামের বহুত জায়গা, দেন আসামের আশেপাশে যেমন অরুণাচল প্রদেশ আছে, এটার যে বহুত জায়গা যেখানে আসামিস ভাষার ইনফ্লুয়েন্সটা পাক্কা আছে, এখানেও বাবা শিবরে শ্রদ্ধাপূর্বকভাবে খুব আদর করিয়া Dangoria Baba হয়। নাও ডাঙ্গরি বাবার একটা সত্য ঘটনা যেটা অবিশ্বাস্য হইতে পারে, আপনারা হয়তো বিশ্বাসই করতে পারতেন না, কিন্তু এটার সাক্ষী আমি আছি তখন জীবিত। তো ঘটনাটা কই বেশি দেরি না করিয়া, বহুত আগে ঘটনা, লেট 1960s-এর। আমার বাবা চাকরি কর্তা ফরেস্ট ডিপার্টমেন্ট অরুণাচল প্রদেশে, তখন আছিল নেফা, তখন পরে নাম হইল অরুণাচল। তো বাবা তখন পোস্টেড আছিল Tirap, Tirap ডিস্ট্রিক্টের মধ্যে যেটা হেডকোয়ার্টার, এটার নামও Tirap. এটা আপার আসামের ওইদিকে, তিনসুকিয়া, ডিব্রুগড়, তিনসুকিয়া, ডিগবয়, মার্গারিটা, লিডু ক্রস করিয়া জয়রামপুরের আগে এই জায়গায় যাইতে লাগে। যাই হোক, ছোটো মোটো জায়গা। এখানে বাবা রেঞ্জ অফিসার আছিল। আমি তখন বহুত ছোটো, আমার বয়স তখন 6-7 বছর, 7-8 বছর এরকম হইব। তো বাবার খুব ঘনিষ্ঠ একজন বন্ধু, আমি নামটা একটু অন্যরকমভাবে নিলাম, মিশ্র, মিস্টার মিশ্র। আমরা তানরে মিশ্র কাকু করে ডাকতাম। খাঁটি ব্রাহ্মণ সিলেটর, রংটা একটু ময়লা, সবসময় পান খাইতা, জর্দা পান খাইতা, খুব ভালো মানুষ আসলাম। তাই বাবার খুব ঘনিষ্ঠ বন্ধু, পরিচয়টা দিয়ে রাখলাম। Tirap ডিস্ট্রিক্টর একটু আগে গিয়ে অন্যদিকে জাগুন ক্রস করিয়া একটা জায়গা আছে, এটার নাম হলো গিয়া Namchik. না, নামচিকটা হইল একটা ছোট্ট রেঞ্জ অফিস আছে এখানে, and it's a small place surrounded by পুরা জঙ্গল, চারদিকে জঙ্গল। হার্ডলি 15টা ঘর হইব, ফরেস্ট ডিপার্টমেন্টের ঘর আছিল। আমি তখনের কথা কইলাম, 12 থেকে 15টা ঘর হইব, একটা রেঞ্জ অফিস, একটা আইবি ইন্সপেকশন বাংলো, আর সিআরপির ক্যাম্প আছিল। কারণ that was the gateway to Arunachal Pradesh or NEFA at that point of time. তো ওইখানেও যদি কেউ আইতো তো গেটের মধ্যে সিআরপি গেট আছিল, সিআরপি মানুষ থাকতো, যদি পাস না থাকে তাহলে ঢুকতে দিত না। এনিওয়ে, তখন আমি নামটা একটু অন্যরকম নিলাম। একজন আসলা মিস্টার রায়চৌধুরী, বিশাল 6 ফুট, বিরাট জুলুম ব্যক্তিত্ব, আর গলা দিয়ে একদম কথা কইতে একদম গম গম করে অফিসার টাইপের একদম, আর খুব ইয়ে আছে না। তো রায়চৌধুরী কাকু ওইখানে পোস্টেড তখন রেঞ্জ অফিসার হিসাবে। নামচিকর বদনাম আগেও আছিল, তবে রায়চৌধুরী কাকু যখন পোস্টেড আছিল, এখানেও শুরু হয় অপদেবতার অত্যাচার। এটা আপনি কল্পনা করতে পারতেন না। কিতা হইতো, এটা সত্যি করুন না। ডাইনিং টেবলও খাইতে বইছেন, তখন তো ইলেকট্রিসিটি আছিল না, টেবুল ল্যাম্প জ্বালাইয়া, কেরোসিনের ল্যাম্প জ্বালাইয়া, টেবুল ল্যাম্প জ্বালাইয়া খাইতে বইছেন। এখানেও ডাইনিং টেবলও অর্ডারলি আছে, খাওয়া দিত, উপর থেকে ছাই হাড্ডি এটা ফুরি উপরে আসাম টাইপের করে। একদিন পাওয়া গেল ওই যে রায়চৌধুরী কাকুর অর্ডারলি যে অর্ডারলি যার হয়, সামনে একটা বিরাট মাঠ আছে, কোয়ার্টার, রেঞ্জ অফিসারের কোয়ার্টার, তার পাশে আরো কোয়ার্টার, আর ঠিক ওই কোয়ার্টারের পাশে একটা গাট্টা মাঠ আছিল। এখানেও সকালবেলা তারে পাওয়া গেল, এখানেও হে বেহুশ হয়ে পড়ে রয়েছে, মুখ দিয়া ফেনা উনা বেরিয়েছে। পরে তার কোনো মতে উঠানি হইল, হুশ আনানি হইল। তারপরে হে কয় রাত্রেবেলা একটা দেখছে, তার বড় গোয়াল করা আছিল, বাছুরিগু বাঘের, হে বাঘছে আর সারা রাত বাঘেছে বাছুরে, ওই ফিল্ডের মধ্যে দৌড়াইছে, বেহুশ হইতে নানি এরকম। আইবি খুব সুন্দর বিরাট একটা আইবি আছিল, রেঞ্জ অফিসারের যে কোয়ার্টার, রেঞ্জ অফিসারের কোয়ার্টার, এরপরে রাস্তা, এরপরে আইবি। আইবিটা ব্রিটিশ টাইমও বানানি, beautiful building, Assam type, with a car porch, সামনে বিরাট লন, আর বড় বড় রুম, রুম নম্বর 1, 2, 3, 4 এরকম, আর কিচেন, ডাইনিং রুম, এটা সব আছিল। এখানেও একজন কাপল এলা, ইয়াং কাপল, তো দুইটা ছোটো ছোটো বাচ্চা নিয়ে তারা আইসেন এক্সপ্লোর করতে বাইর থেকে। বাই the way, তখন কিন্তু আমার বাবা পোস্টেড Tirap-এ, রায়চৌধুরী কাকু আছেন। সকালে উঠিয়ে দেখুন বাচ্চারা ঘুম পাড়াইছেন একসঙ্গে, কাপল, বাচ্চা ছোটো ছোটো একলগেই আছে। সকালে উঠে দেখুন বাচ্চা নাই।
Oh my God.
খুঁজতে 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 পাওয়া গেল Namchik থেকে 4 কিলোমিটার দূরে একটা জায়গা আছে, এটার নাম হলো খারসাং। খারসাং, খারসাংও একটা নদী আছে, এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে। এখন জানি না কিতা হয়েছে, এখন বোধহয় বারা ব্রিজ বনছে। আগে একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেটা দিয়ে মানুষে আওয়া যাওয়া করতো বর্ষার সময়। আর বর্ষা যখন থাকতো না, যখন শীতের সময়, তখন পাহাড়ি নদী তো, এটা দিয়ে গাড়ি উড়ি নিচ দিয়ে যেত, আর বর্ষার সময় গাড়ি ক্রস করতে পারতো না। আর খারসাঙ্গের পরে আছিল মেয়াও, মেয়াওটা হইল গিয়া চায়না বর্ডার। যাই হোক, দুইটা একদম খুব সুন্দর দুইটা শিশু, দুইজনের ডেড বডি পাওয়া গেল। চিন্তা করুন কিতা অবস্থা। রায়চৌধুরী কাকিমা landed up in Ranchi mental hospital, সঙ্গে তেজপুরও মেন্টাল হসপিটালও রায়চৌধুরী কাকুর অর্ডারলি অ্যাডমিটেড।
রায়চৌধুরী কাকু সব ট্রান্সফার পাইলা, গেলা গিয়া। আইলা মিশ্র কাকু, সাত্ত্বিক ব্রাহ্মণ, আইয়া দেখছইন এখানে অপদেবতার ইয়ে, ওইখানে মানুষ থাকতেই হয় না। বহুত রকমের কিতা কিতা অত্যাচারটা, মানে ইয়ে দেখা, রাত্রেবেলা কেউ কেন সাদা কাপড় পরিয়া কেউ যারগি, কেউ ইয়ে করে, এটা তো আছেই, এটা তো ছোটো মোটো ঘটনা। যাই হোক, মিশ্র কাকু আইলা, তাইন একদিন স্বপ্ন দেখলা, বাবা শিব, বাবা শিব আইলা স্বপ্নে, ইয়া কইলা, "ওনো যাও, সামনে একটা বটগাছ পাইবে, এখানে তুমি আমার শিবলিঙ্গ পাইবে, আমার মন্দির স্থাপনা করো, দেখো সবটা ঠিক হয়ে যাবে।" একদম উঠে বলে, "এটা কিতা দেখলাম আমি?" সকাল ভোর হইছে এরকম সময়, তাইন চাদরটা লইয়া, গা দিয়া চাদর লইয়া ভোর হইছে, একটু একটু আলো বেরিয়েছে, তাইন কিন্তু নিজে নিজে গেছেন। গিয়া বটগাছের নিচে গিয়া দেখইন ঠিকই একটা শিলা, অত বড় শিবলিঙ্গ। সঙ্গে সঙ্গে তাইন ইয়ে করলা, সবরে ডাকলা, এখানে আইয়া শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হইল। আর এখানে একটা ধীরে ধীরে করিয়া একটা মন্দির বানানো হইল, ডাঙ্গরি বাবার মন্দির। স্থাপনা দিবস 27 সেপ্টেম্বর। আশ্চর্য ব্যাপার কিতা জানেননি? মন্দির স্থাপনা করার পর থেকে এখানে অপদেবতার যত কীর্তিকলাপ আছিল, এটা সব বন্ধ। মিশ্র কাকু ট্রান্সফার হইলা, বাবা গেলা এখানে। তখন আমি ছোট, আমার বয়স 7 ইয়ার্স, 8 ইয়ার্স হার্ডলি। এখানে তো আমরা জঙ্গলে বড় হইছি ছোটবেলার থেকে, তো আমরা লাইফস্টাইল একটু বহুত অন্যরকম আছিল। বাড়িতেই মা পড়াইতা, পড়াশোনা করো, স্কুল স্কুল গেছি না তো, আর খালি জঙ্গলে ঘুরতাম। আর বিকালে সন্ধ্যার সময় ডাঙ্গরি বাবার মন্দির, এখানে ওই যে কীর্তন, খোলও বাজাইতাম আমি, জানেন নি? খোল, করতাল, তারপরে ওই যে ঘন্টি, এটা, আর কীর্তনও জানতাম তখন। সুন্দর কীর্তন টীর্তন হইতো। প্রত্যেক পূজারী একজন আসলা, তাইন খুবই। আর 27 সেপ্টেম্বর স্থাপনা দিবসের দিন এখানে বিরাট মেলা হইতো, বিরাটটা মেলা। কারণ এটা একদম ছোট্ট 10-15টা ঘর আছে, এখানে কত মানুষই নেই। এখানে ওই গাট্টা মেলা সব গ্রামে যেরকম আগে হইতো ওইরকম কত মজা হইতো। ওই ডাঙ্গরি বাবার মন্দির ছোটবেলার থেকে দেখে আইছি, এর লাগি আমি বাবা শিবরে ডাঙ্গরি বাবাই কই, আর শিবরে আমি খুব মানি। এই ঘটনাটা মানে শেয়ার করলাম, হয়তো বা আপনারা বিশ্বাস করতা নায়, but it is a fact. কারণ মিশ্র কাকু এখন নাই, মারা গেছেন। আর রায়চৌধুরী কাকুর খবর তো আমি জানি না, পরে তো তাইন কনজারভেটর অফ ফরেস্ট হয়েছিল, তারপরে বোধহয় চিফ কনজারভেটর হয়েছিল, এটা জানি না আমি ঠিক। আর বাবাও তো এখন গত হয়েছেন, বাবাও নাই, তো মাও নাই, তো তারা থাকলে নিশ্চয়ই আপনারে তারা আনিয়া আমি আপনার সামনে ইয়ে করে দিলাম না, প্রুফ দেখাই দিলাম না, but it is a fact. তো দেখুন, বাবা শিবজি আছেন, শ্রাবণ মাস আজকে, তো আমি ভাবলাম এই যে একটা ঘটনা যেটা সত্যি ঘটনা ঘটছে, আমি যেটা ছোটোবেলায় হোক আমি একটা অনুভব করছি বা আমি নিজে এটার প্রত্যক্ষদর্শী আছি, আমি সবার লগে শেয়ার করি। তো ভালো লাগলে Tinku da's Vlog আমার চ্যানেল, এটার মধ্যে লাইক দিবা আর বন্ধু বান্ধবের লগে আপনার শেয়ার করবা। আর যদি ভালো লাগে এরকম যদি আরও কিছু অন্য অন্য বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে ভালো ভালো জিনিস জানতে চান, তাহলে চ্যানেলও সাবস্ক্রাইব করবা প্লিজ। তো জয় Dangoria Baba, সবাই ভালো থাকুক, পৃথিবীর কল্যাণ হোক, ভারতের কল্যাণ হোক, এটাই ইয়ে করিয়া আমি আজকের মতো শেষ করলাম। জয় Dangoria Baba, বম বম বলে হর হর মহাদেব।